তো প্রথমেই আমরা একটু দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে যে দেওয়ানি মামলা বা যেটাকে আমরা সিভিল লিটিগেশন বলতেছি, এই আমাদের দেওয়ানি মামলা বা দেওয়ানি মোকদ্দমা যেটা আমরা বলতেছি, এই রিলেটেড আমাদেরকে কিছু আইনের জাস্ট নামটা একটু মনে রাখতে হবে যে এই আইনগুলো প্রয়োজন। আমরা যে প্রতিনিয়ত একটা জায়গা, জমি, ভূমি খতিয়ানের আদালতে মামলা করতেছি, এই আইনগুলোর ভিতরেই তার প্রতিকারটা আছে, এই আইনের মাধ্যমে পরিচালিত হয়। সর্বপ্রথমে হচ্ছে আমাদের যে একটা দেওয়ানি সমস্যা, এইটা আমরা কোন আদালতে মামলাটা দায়ের করব, সবচেয়ে সর্বপ্রথম চলে আসে আমাদের এটাতে। এখন কোন আদালতে আমরা মামলা দায়ের করব, এটার জন্য আমাদের একটা আইন আছে যেটাকে আমরা বলি যে দেওয়ানি আদালত আইন 1887, অনেক পুরাতন আইন। এর পরবর্তীতে যেটা হয় যে যেহেতু দেওয়ানি মামলা, মনে রাখবেন আপনার আর আমার পার্সোনাল বিষয়, তো এই জন্য সরকার বলে যে আপনাদের যে পার্সোনাল বিষয়গুলো আমি শুনবো, আমার লাভটা কি। তো এই জন্য প্রতিটা মামলার ক্ষেত্রে সরকারকে কি করতে হয়, নির্ধারিত কোর্ট ফি দিতে হয়। 1870 সালের কোর্ট ফি আইন অনুযায়ী প্রতিটা দেওয়ানি মামলায় নির্দিষ্ট পরিমাণ কোর্ট ফি সরকারকে দিতে হয়। এখন যে মামলাটা আমরা দায়ের করব, এটা আদালতে কিভাবে দায়ের হবে, ফর্মটা কি হবে, কিভাবে মামলা চলবে, কিভাবে বিচারক বিচার করবে, এই নিয়ম কানুন রিলেটেড আইন হচ্ছে আমাদের দেওয়ানি কার্যবিধি 1908। এরপরে আমরা যেই অধিকারটা পাবো, কি কি বিষয়ে কোন মামলা আমরা দায়ের করব, এই রিলেটেড আইন হচ্ছে আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877। আর এই মামলা যেগুলাই আমরা করি আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে, এমন না যে আপনি 50 বছর পুরাতন বিষয় নিয়ে মামলা করবেন, পারবেন না। এই জন্য আছে আমাদের তামাদি আইন। তাহলে এই যে পাঁচটা আইন আছে, আপনি যদি দেওয়ানি বিষয়গুলো বুঝতে চান, কাউকে পরামর্শ দিতে চান, আপনার এই পাঁচটা জিনিস সম্পর্কে একটু বেসিক ধারণাটা থাকতে হবে। তো এই যে আমাদের আইনগুলো আছে, এই আইনগুলো থেকে মোটামুটি তিনটা আইন পড়ে যারা advocate হন, এই জায়গা থেকেই তিনটা আইন তাদেরকে পড়তে হয়, যেটাকে আমরা এই যে দেওয়ানি কার্যবিধি, সুনির্দিষ্ট প্রতিকার আইন, তামাদি আইন, তিনটা আইন এখানেই বিদ্যমান আছে। তো আমরা প্রথমেই দেখি যে আদালতটা, আমরা যে কোনো একটা বিষয় যে মামলাটা দায়ের করব, বাংলাদেশে দেওয়ানি মামলা বা সিভিল মামলার স্ট্রাকচারটা কেমন, কোন আদালতে আমাদের মামলা দায়ের করতে হবে, কোনটার পরে আমরা কোনটাতে যাব। তো দেখেন, সর্বপ্রথম কথা হচ্ছে দেওয়ানি মামলা যেহেতু আমরা বলছি, অবশ্যই আমাদের সম্পত্তিটা, প্রপার্টিটা, টাকা পয়সার একটা ভ্যালু থাকবে। আপনি কারো কাছ থেকে 10 লাখ টাকা হাওলাত নিচ্ছেন, টাকা দিচ্ছে না, মামলা করবেন, তার মানে ভ্যালু হচ্ছে 10 লাখ। আপনার 5 লাখ টাকার একটা জমি আরেকজন দখল করে নিচ্ছে, তার মানে ভ্যালু হচ্ছে 5 লাখ। তো মূল কথাটা হচ্ছে দেওয়ানি মামলায় একটা কি থাকবে, একটা আমাদের ভ্যালুয়েশন থাকবে।
এখন এই ভ্যালুটা কিভাবে হবে এটার জন্য পৃথক একটা আইন আছে, তো ওই বিলম্বে আমরা না যাই অত বিস্তারিত, ওইটাকে বলে যে স্যুট ভ্যালুয়েশন অ্যাক্ট। আপনি যে দেওয়ানি মামলাটা করতেছেন, আপনি যে বলতেছেন আপনার জমিটার দাম 5 লাখ, এটা চাইলে আদালত ওই স্যুট ভ্যালুয়েশন অ্যাক্ট অনুযায়ী নির্ধারণও করে দিতে পারে যে আপনার ভ্যালুয়েশন ঠিক আছে কিনা। তো দিন শেষে আমরা ধরে নিলাম যে আপনি যেটা বলতেছেন সেটাই সত্য। এখন ধরেন যে আপনি যদি কারো কাছে 5 লাখ টাকা 15 লাখ টাকা পর্যন্ত পান, বা আপনার সম্পত্তি বা বিষয়বস্তু যে দেওয়ানি মামলাটা করবেন এটা যদি 15 লাখ টাকা পর্যন্ত যদি আপনি মামলা করতে চান, দাবি করেন, তাহলে আপনার মামলাটা চলবে সহকারী জজের কাছে। এরপরে ধরেন যে আপনি যে মামলাটা করতেছেন, যে দাবিটা করতেছেন, যে সম্পত্তির জন্য আপনি মামলা করবেন, সেটা যদি 25 লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে আপনার মামলাটা তখন সিনিয়র সহকারী জজ আদালতে চলবে। আর আপনার মামলার ভ্যালু যদি 25 লাখের বেশি হয় তখন মামলাটা চলবে যুগ্ম জেলা জজ আদালতে। এখন দেখবেন যে ঢাকা সহ বিভিন্ন বড় বড় জেলাগুলাতে দেখবেন যে সেখানে প্রথম আদালত, দ্বিতীয় আদালত, তৃতীয় আদালত থাকে। ওইগুলা কোনো আদালত না, ওইটা হচ্ছে জাস্ট ধরেন যে একটা জেলার মধ্যে যদি একাধিক উপজেলা থাকে সেক্ষেত্রে এক একজন বিচারককে ধরেন যে এই সহকারী জজই আছে ওইখানে ধরলাম আমরা 10 জন, তাহলে সহকারী জজ প্রথম, সহকারী জজ দ্বিতীয়, তৃতীয়, তাদেরকে ভাগ করে দেওয়া থাকে যে কোন কোন উপজেলার মামলা তারা দেখবে। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যেগুলো আমরা শুনি ওইটা কোনো আদালতের স্তর না, স্তর হচ্ছে এইটা, এই যে সহকারী, সিনিয়র আর যুগ্ম। তো এদের সংখ্যা এক হইতে পারে, একাধিক হইতে পারে, নির্দিষ্ট কোনো সংখ্যা নাই। একটা জেলার মধ্যে কতজন থাকবে ওইটা নির্ধারণ করে ওই জেলার জনসংখ্যা কেমন, মামলা কেমন, তার উপর ভিত্তি করে। তাহলে এই তিনজনের নাম আমরা মনে রাখবো আর ভ্যালুয়েশনটা মনে রাখবো যে আমার মামলাটা যদি এই পর্যায়ে যায়, অর্থাৎ 15 পর্যন্ত হইলে সহকারী জজ আদালতে চলবে, আর 15-র বেশি হইলে 25 পর্যন্ত যদি হয় তাহলে সিনিয়র সহকারী, আর 25-এর বেশি হইলে আমাদের এই যে যুগ্ম জেলা জজ আদালতে মামলাটা চলবে। এখন বলতে পারেন যে আপনি চান আপনার মামলাটা সিনিয়র সহকারী জজের কাছে চালাবেন, আসলে এমন না, তিনজনেরই এদের বিচার করার ক্ষমতা একই সব কিছু, জাস্ট যেহেতু তিনজন তিন স্তরে আছেন, এই ক্ষেত্রে একটা যদি আমরা পেকুনারি ভ্যালু দিয়ে দিই তাহলে প্রতিটা মামলা উপরের দিকে যাবে না। সহকারী জজের কাছে কিছু মামলা থাকবে, সিনিয়রের কাছে কিছু মামলা থাকবে, যুগ্ম জেলা জজের কাছে কিছু মামলা থাকবে। এই জন্যই ভাগটা করে দেওয়া হয়েছে, এর বাইরে অন্য কোনো কিছু না। তাহলে এই যে তিনজন আছে আইনের ভাষায় এদেরকে আমরা বলি যে আদি আদালত, মানে প্রথমবার যার কাছ থেকে গিয়ে মামলাটা দায়ের করলাম এটাকে বলি যে আমরা আদি আদালত, বা বলি যে কোর্ট অফ ফার্স্ট ইনস্ট্যান্স বা অরিজিনাল জুরিসডিকশনাল কোর্ট, মানে যেই আদালত সর্বপ্রথম মামলাগুলো গ্রহণ করতে পারে এইটাকে আমরা বলি যে অরিজিনাল জুরিসডিকশনাল কোর্ট। তাহলে এই তিনটা নাম আমরা মনে রাখবো।
এখন ধরেন আপনি মামলা তো দায়ের করলেন, আপনি সংক্ষুব্ধ হইলেন, আপনি হেরে গেলেন, আপনার বিপক্ষে রায় আসলো, আপনি করবেন কি? মামলা আপনি করছিলেন, মামলাতে আপনি হেরে গেছেন, তো নর্মালি তখন আপনি কি করবেন? রিভিশন করবেন অথবা আপিল করবেন, সেটা নির্ভর করে বিষয়বস্তুর উপর। যদি আপিলের সুযোগ থাকে আপিল করবেন, না হলে আপনি রিভিশন করবেন। কার কাছে? এইখানে আমাদের আছেন জেলা জজ সাহেব, তার কাছে আপনি রিভিশন দায়ের করবেন অথবা আপিল দায়ের করবেন। এখন জেলা জজ প্রতিটা জেলায় থাকেন শুধুমাত্র একজন করে, আর তাকে সহযোগিতা করার জন্য অসংখ্য অসংখ্য অতিরিক্ত জেলা জজ থাকে। তখন ওই জেলা জজ সাহেব মামলাটা ট্রান্সফার করে দেন এক একজন অতিরিক্ত জেলা জজ প্রথম আদালত, দ্বিতীয় আদালত, তৃতীয় আদালত, মানে উপজেলা সংখ্যা যদি বেশি হয় পৃথক পৃথক ভাগ করে দেন, কিন্তু জেলা জজ একজনই থাকেন। তাহলে একটা জেলার মধ্যে দেওয়ানি মামলার জন্য আমরা যদি তাহলে দেখি টোটাল আমরা যদি হিসাব করি তাহলে 5 জন বিচারক পাচ্ছি। আর এই পাঁচজনের মধ্যে নিচের দিকে তিনজনের কাছে আমাদেরকে মামলাটা দায়ের করতে হয়। আপনি চাইলেই সরাসরি জেলা জজের কাছে মামলা দায়ের করতে পারবেন না, চাইলেই দেওয়ানি মামলা হাইকোর্টে করতে পারবেন না, আগে এদের আদালতে আপনাকে মামলাটা দায়ের করতে হবে। এখন ধরেন যে আপনি কি করলেন, কোনো কারণবশত আপনি আপিল করলেন, আপিলেও আপনি হেরে গেলেন বা সংক্ষুব্ধ হইলেন যে কোনো কারণবশত, তো তখন আপনার প্রতিকারটা কি? তো বাংলাদেশের আইনে নর্মালি দ্বিতীয়বার আপিল করার সুযোগ নাই, শুধু একবারই আপিল করবেন। আপনি হেরে গেছেন, আপনি একবার আপিল দায়ের করেন, আপিলে যদি হেরে যান তো সেক্ষেত্রে আইনগত বিবেচনায় আপনি হাইকোর্টে রিভিশন দায়ের করার কি পান, সুযোগ পান। আর একটা জিনিস হচ্ছে পেকুনারি ভ্যালু হচ্ছে যদি 5 কোটি টাকা, ধরেন যে আপনি এমন একটা সম্পত্তি নিয়ে মামলা করলেন, মামলার ভ্যালু 5 কোটি টাকার বেশি, ধরলাম 5 কোটি 10 লাখ টাকার একটা সম্পত্তি নিয়ে মামলা দায়ের করছেন, তো মামলা কোথায় চলছে? যুগ্ম জেলা জজ আদালতে। এখন এর আপিল যেটা আছে, আপিলটা আর জেলা জজের কাছে চলবে না, এই আপিলটা সরাসরি হাইকোর্টে যাবে, যেহেতু টাকা পয়সার ভ্যালু বেশি, মানে 5 কোটি টাকার বেশি হইলে জেলা জজ ওই আপিলটা শুনতে পারে না, তখন হাইকোর্টে যাইতে হয়। তো হাইকোর্টেও নানা প্রকার কি আছে আমরা জানি, বেঞ্চ আছে, মানে একজন বিচারক একটা মামলা দেখেন, দুইজন বিচারক একটা মামলা দেখেন, তিনজন বিচারকও একটা মামলা দেখেন, এইরকম পৃথক পৃথক বেঞ্চ গঠন করা থাকে, একক বেঞ্চ, দ্বৈত বেঞ্চ, ডিভিশন বেঞ্চ। তো ওইখানে আরও একটা আমাদের কন্ডিশন আছে, যদি আপনার জাস্ট 6 কোটি টাকার যদি বেশি হয়, ধরেন যে আপনি এমন একটা সম্পত্তি নিয়ে মামলা করলেন, মামলার ভ্যালু 6 কোটি টাকার বেশি, 7 কোটি, 10 কোটি, 20 কোটি, তাহলে ওই হাইকোর্টে আপনার মামলাটা দ্বৈত বেঞ্চে চলবে, মানে দুইজন বিচারক মিলে আপনার একটা মামলাই শুনবে। এখন কোনো কারণবশত ধরলাম যে আপনি হাইকোর্টেও সংক্ষুব্ধ হইলেন, তো নর্মালি আপিলের সুযোগ নাই, তো সেক্ষেত্রে নানা প্রকার আইনি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমরা মিসিলেনিয়াস আপিল হয়, মিসিলেনিয়াস রিভিশন হয়, নানা প্রকার কার্য পদ্ধতির মাধ্যমে সেইটা আপিল বিভাগে যাইতে পারে। তো এগুলা যায় একদিনে কিন্তু যাবে না, এটা যাইতে যাইতে আপনার জীবন যৌবন সবই শেষ।
একটা মামলা নর্মালি আপিল বিভাগে যাইতে 15 থেকে 20 বছর সময় লাগে। তো ওই জন্যই বলি যে আমরা দেওয়ানি মামলার এত সময় লাগে। ধরেন যে নর্মালি যদি আমরা অন অ্যাভারেজ বলি, 2 বছরের কমে আপনি কোনো সহকারী জজ আদালত থেকে মামলা অন অ্যাভারেজ যদি আমরা গড়ে ধরি 2 বছরের কমে মামলা তো এই তিনজনের আদালতে বিচার হবে না, সর্বনিম্ন 2 বছর লাগবেই লাগবে, যেটা লাগতেছে অন অ্যাভারেজ হিসাব করলে। এরপরে ধরেন যে আপনি জেলা জজে আপিল করলেন, সেক্ষেত্রেও ধরে নেন মোটামুটি 2 থেকে 3 বছর আপনার লাগবেই লাগবে। এরপরে হাইকোর্টে গেলেন, 4-5 বছর তো আপনার যাবেই। তো টোটাল হিসাব করলে 10-12 বছর কিন্তু আপনার শেষ জীবন থেকে। তো আপিল বিভাগে যাইতে যাইতে আপনার 20 বছর কিন্তু শেষ। তো আপিল বিভাগে যে একটা সমস্যা সেটা হচ্ছে যে এখানে নর্মালি একজন বিচারক কিন্তু শুনেন না। ধরেন যে কোথাও যদি আমরা মাঝে মধ্যে নিউজে শুনি যে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ শুনছে, সেক্ষেত্রে যতজন বিচারক থাকে, যদি সাতজন থাকে ওই সাতজন মিলে আপনার শুধু একটা মামলাই শুনে, যদি চারজন থাকে চারজন মিলে আপনার একটা মামলাই শুনে। তো এইটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে আমরা যদি বলি দেওয়ানি মামলার বিষয়বস্তু, এবং এরকমভাবেই চলতেছে। এর বাইরে অন্যান্য আদালত আছে, নর্মালি এই হচ্ছে আমাদের মেইন স্ট্রাকচার দেওয়ানি মামলার।